আমরা আজকে এখানে একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক খান যোগ দিচ্ছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে ঝিনাইদহ চার আসন যেটা ঝিনাইদহ সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে এই আসনে মোহাম্মদ রাশেদ খানকে ধানের প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে এটা আপনার জানালাম আর সেই সঙ্গে আমি অনুরোধ করব এই ঝিনাইদা ও কালীগঞ্জা সদর ও কালীগঞ্জ অর্থাৎ ঝেলাই চার আসনের বিএনপি সকল নেতাকর্মীকে কর্মীকে মোহাম্মদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্ব শক্তি দিয়ে কাজ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব তাকে অসংখ্য ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দু সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথেই ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণবর্তনের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং আমি রাশেদ খান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিব সময় যিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন ফেসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যেনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং যারা তারিক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব গণ অধিকার পরিষদ তার ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সৈরাজারী সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশদ থাকে গণ অধিকার পরিষদের সভাপতি মুখ এবং রাশেদ খান বিগত ছাত্রা রেখেছে তা আমি জানি তার মুখ্য শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল গণতান্ত্রিক আন্দোলনে ঘটানোর জন্য সেই অবদান ইতিহাসের বিবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরো অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ শরীরে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকেই শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকরভাবে আমরা যাতে এই তার ভাবনাকে ধারণ করতে পারি এবং প্রযুক্তি নির্ভর জ্ঞান বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তাহলে আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয়